বন্ধুরা, ভিডিওতে ভিউজ আসবে, কিছু কিছু টেকনিক আছে। হুম ধরেন আপনার একটা পাঁচ হাজার পঞ্চাশ হাজার ভিউজ হয়েছে, ভিউজ হওয়ার পরে পঞ্চাশ হাজারে সেটা বসে আছে। আমি বলতেছি পঞ্চাশ হাজার ভিউ হওয়ার পর আর ভিউজ হচ্ছে না, এখন আপনি কি করবেন? এই ভিডিওকে যদি আপনি লাড়াচাড়া দিতে চান তাহলে আপনাকে কমেন্টস রিপ্লাই দিতে হবে। কমেন্টস রিপ্লাই দিতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা কি করি, অনেকগুলো কমেন্টস আমাদের কাছে এসে বসে থাকে। ধরেন আপনাকে কেউ কমেন্টস দিছে যে ভাইয়া আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগছে, তা আপনি সেটা রিপ্লাই দেন নাই। ধরেন এটা ছয় মাস হয়ে গেছে অথবা দুই মাস হয়ে গেছে, আপনি রিপ্লাই দেন না। এখন কি করবেন? আপনি ওই কমেন্টসে ঢুকে একটা রিপ্লাই দিয়ে দিবেন, thank you অথবা অনেক ধন্যবাদ, অথবা সাথে থাকার জন্য যা এক্স ওয়াই জেড, আপনি যেটা মন চায়। আপনার মোট কথা, এই কমেন্টসটা যখন আপনি রিপ্লাই দিবেন তখন ভিডিওটা আবার কিন্তু লড়ে চড়ে বসবে। অর্থাৎ ভিডিওটা যে কমেন্টসগুলো, যে কমেন্টসটা আপনি দিছেন, এরপরে আপনার যারা ফলোয়ার আছে, আপনার যারা বন্ধু আছে, তাদের কাছে কিন্তু আবার কমেন্টসটা চলে যাবে। তার মানে ভিউ আবার ভিডিওতে ভিউজ হওয়া শুরু করবে। তার মানে কি, আপনি সবসময় চেষ্টা করবেন বড় ভিডিওগুলোতে ভিউজ আসলে এবং সেই ভিউজ যদি বন্ধ হয়ে যায় তখন ওখানে কমেন্টসগুলো পড়ার চেষ্টা করবেন। ভালো কোনো কমেন্টস যদি আসে, ভালো ভালো কমেন্টস আসে, অনেকে ভালো ভালো কমেন্টস করে যে আমার প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো কমেন্টস, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে, যার জন্য আমি সুন্দর সুন্দর কাজ করার চেষ্টা করি। তো এই কমেন্টসটা আপনি রিপ্লাই দিবেন, রিপ্লাই দিলে আপনি আবার সেই ভিউজটা, কমেন্টসটা সবার কাছে চলে যাবে, আপনার বন্ধু যারা, ফলোয়ার যারা, তাদের কাছে চলে যাবে। সাথে সাথে আপনার ভিউজ কিন্তু বেড়ে যাবে। তার মানে হচ্ছে আপনি পুনরায় আবার টাকা ইনকাম করতে পারবেন। ক্লিয়ার? সো আপনারা কখনো কমেন্টস, অনেক বড় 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 সেলিব্রিটিরা দেখবেন কমেন্টস রিপ্লাই দেন না, তাদের হাতে তো এত সময় নেই। তবে আপনি যেহেতু সেলিব্রিটি না, আমি যেহেতু সেলিব্রিটি না, তো আমাদের হাতে তো ভাই মেলা সময়, আমরা রিপ্লাই তো দিতে পারি অন্তত, তাই না? আমাদের এত ভাব নিয়ে চলারও দরকার নেই। তো আমরা এই কমেন্টসটা রিপ্লাই দিব। কেউ যদি একটা নেগেটিভ কোনো কমেন্টস করে সেটাও আপনি রিপ্লাই দিয়ে দেবেন। পজিটিভ কমেন্টস করলে পজিটিভভাবে রিপ্লাই দিবেন, কেউ যদি নেগেটিভভাবে আপনাকে কমেন্টস করে নেগেটিভভাবে রিপ্লাই দিবেন। তবে আপনি রিপ্লাই দিবেন, সেটা দুই মাস হোক ছয় মাস পর হোক, আপনি রিপ্লাই দিবেন। এতে করে আপনি রিপ্লাই দিলে আপনারই উপকার হবে, আপনার ভিউসও বেড়ে যাবে, আবার আপনার ফেসবুক যে ভিউটা, ফেসবুক পেজে যে ভিউস হয়েছে সেই ভিউস থেকে আবার ইনকাম হওয়া শুরু করবে। ধরেন দশ হাজার ভিউস হয়েছিল আগে, এখন আবার যখন দুই তিন হাজার ভিউস হবে আবার ইনকাম হবে। দারুণ একটা কিন্তু কথা, আপনারা খেয়াল রাখবেন বন্ধুরা, ফলোয়ার বাইরা যারা আমার ভিডিও দেখে ইন্সপায়ার হচ্ছেন, যারা আমার ভিডিও দেখে নতুন নতুন ভিডিও দেখার আগ্রহ প্রকাশ করেন, তাদের জন্য এটাই বলবো, আপনারা কমেন্টসটা অবশ্যই রিপ্লাই দিবেন। কমেন্টস রিপ্লাই দিলে আপনাদের ভিডিওতে আবার ভিউজ আসবে। আর যারা নতুন কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে এটুকুই বলবো, আপনারা কাজ করতে থাকেন, আপনারা সাকসেস অবশ্যই হবেন একদিন না একদিন। তিন বছর চার বছর লাগুক, কিন্তু সময় দিবেন, প্রচুর সময় দিবেন, যদি পারেন সময় দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবসময় Shahadat JRV-র সাথে থাকবেন। খোদা হাফেজ।